জাদিদ অর্থাৎ নতুন আরবিতে হবে জাদিদ বাংলা অর্থ হবে নতুন কাদিম অর্থাৎ পুরাতন আরবিতে হবে কাদিম বাংলা অর্থ হবে পুরাতন রাখিস অর্থাৎ সস্তা আরবিতে হবে রাক্ষিস বাংলা অর্থ হবে সস্তা সামিক অর্থাৎ মোটা আরবিতে হবে সামিক বাংলা অর্থ হবে মোটা অর্থাৎ চিকন আরবিতে হবে রে বাংলা অর্থ হবে চিকন শব্দগুলো আরেকবার শিখে নিন জাদিদ অর্থাৎ নতুন কাদিম অর্থাৎ পুরাতন রেখিস অর্থাৎ সস্তা সামিক অর্থাৎ মোটা রেকিক অর্থাৎ চিকুন গ্যালি অর্থাৎ দামি আরবিতে হবে গ্যালি বাংলা অর্থ হবে দামি খ্যাতি অর্থাৎ ভুল আরবিতে হবে খ্যাতি বাংলা অর্থ হবে ভুল জঈদ অর্থাৎ ভালো আরবিতে হবে জঈদ বাংলা অর্থ হবে ভালো অর্থাৎ সঠিক আরবিতে হবে সেহি বাংলা অর্থ হবে সঠিক শব অর্থাৎ তরুণ আরবিতে হবে শব বাংলা অর্থ হবে তরুণ শব্দগুলো আরেকবার শিখে নিন গ্যালি অর্থাৎ দামি খ্যাতি অর্থাৎ ভুল অর্থাৎ ভালো সে তরুণ অর্থাৎ লম্বা আরবিতে হবে তইল বাংলা অর্থ হবে লম্বা কসির অর্থাৎ খাটো আরবিতে হবে কসির বাংলা অর্থ হবে খাটো ওয়াসি অর্থাৎ প্রশস্ত অথবা চওড়া আরবিতে হবে ওয়াসি বাংলা অর্থ হবে প্রশস্ত অথবা চওড়া তাইল, অর্থাৎ দৈর্ঘ্য তাইল অর্থাৎ দীর্ঘ আরবিতে হবে তাইল, বাংলা অর্থ হবে দীর্ঘ সেগির অর্থাৎ ছোট আরবিতে হবে সেগির বাংলা অর্থ হবে ছোট শব্দগুলো আরেকবার শিখে নিন ত ইল অর্থাৎ লম্বা কাসির, অর্থাৎ খাটো ওয়াসি অর্থাৎ প্রশস্ত অথবা চওড়া তা ইল অর্থাৎ দীর্ঘ ছোট উসফুর অর্থাৎ পাখি আরভিতে হবে উসফুর বাংলা অর্থ হবে পাখি দুব অর্থাৎ ভাল্লুক আরভিতে হবে দুব বাংলা অর্থ হবে ভাল্লুক হাইওয়ান অর্থাৎ পশু আরবিতে হবে হাইওয়ান বাংলা অর্থ হবে পশু সা অর্থাৎ কঠিন আরবিতে হবে সা বাংলা অর্থ হবে কঠিন সেই অর্থাৎ খারাপ আরবিতে হবে সেই বাংলা অর্থ হবে খারাপ শব্দগুলো আরেকবার শিখে নিন উসফুর অর্থাৎ পাখি দুব অর্থাৎ ভাল্লুক হাই অর্থাৎ পশু অর্থাৎ অর্থাৎ খারাপ অর্থাৎ গাধা আরবিতে হবে হিমার বাংলা অর্থ হবে গাধা কাল্ব, অর্থাৎ কুকুর আরবিতে হবে কাল্ব বাংলা অর্থ হবে কুকুর বাকারা অর্থাৎ গরু, আরবিতে হবে বকরা বাংলা অর্থ হবে গরু কি অর্থাৎ বিড়াল আরবিতে হবে কি বাংলা অর্থ হবে বিড়াল ফারাসা, অর্থাৎ প্রজাপতি আরবিতে হবে বাংলা অর্থ হবে প্রজাপতি শব্দগুলো আরেকবার শিখে নিন হিমার অর্থাৎ গাধা কাল অর্থাৎ কুকুর বাক্যারা অর্থাৎ গরু কীব অর্থাৎ বিড়াল ফরাসা অর্থাৎ প্রজাপতি ছাগল আরবিতে হবে মাইজা বাংলা অর্থ হবে ছাগল গাবা অর্থাৎ বোন আরবিতে হবে গাবা বাংলা অর্থ হবে বোন মজরা অর্থাৎ খামার আরবিতে হবে মজরা বাংলা অর্থ হবে খামার ফিল অর্থাৎ হাতি আরবিতে হবে ফিল বাংলা অর্থ হবে হাতি না অর্থাৎ ইগোল নাসোর, বাংলা অর্থ হবে ঈগল শব্দগুলো আরেকবার শিখে নিন মাইজা অর্থাৎ ছাগল গাবা অর্থাৎ বোন, মজরা অর্থাৎ খামার ফিল অর্থাৎ হাতি না অর্থাৎ ইগোল বাউদা অর্থাৎ মশা আরবিতে হবে বাউদা বাংলা অর্থ হবে মশা কির্দ অর্থাৎ বানর আরবিতে হবে কির্দ বাংলা অর্থ হবে বানর আসাদ অর্থাৎ সিংহ আরবিতে হবে আসাদ বাংলা অর্থ হবে সিংহ হ্যাশারোয়া অর্থাৎ পোকামাকর। আরবিতে হবে হ্যাশারোয়া বাংলা অর্থ হবে পোকামাকর। হিসান অর্থাৎ ঘোড়া আরবিতে হবে হিসান বাংলা অর্থ হবে ঘোড়া শব্দগুলো আরেকবার দেখে নিন বাউদা অর্থাৎ মশা কীর অর্থাৎ বানুর আসাদ অর্থাৎ সিংহ হাস অর্থাৎ পোকামাকুর হিসান অর্থাৎ ঘোড়া আনকাবুত অর্থাৎ মাক্রোসা আরবিতে হবে আনকাবুদ বাংলা অর্থ হবে মাক্রোসা সুকবান অর্থাৎ সাপ আরবিতে হবে সুকবান বাংলা অর্থ হবে সাপ গানাম অর্থাৎ ভেড়াগুলো আরবিতে হবে গানাম বাংলা অর্থ হবে ভেড়াগুলো আর্নাব অর্থাৎ খরগোশ আরবিতে হবে আরনাব, বাংলা অর্থ হবে খরগোশ ফা আর অর্থাৎ ইঁদুর আরবিতে হবে আর বাংলা অর্থ হবে ইঁদুর শব্দগুলো আরেকবার শিখে নিন আনকাবুত অর্থাৎ মাকোসা সুব্বার অর্থাৎ সাপ গানাম অর্থাৎ ভেড়াগুলো আর্নাব অর্থাৎ খরগোশ আর অর্থাৎ ইঁদুর জিরা অর্থাৎ বাহু আরবিতে হবে জিরা বাংলাতে হবে বাহু অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি তোমার বাহুতে অনেক বল এই বাহু সেটাই হবে নমির অর্থাৎ বাঘ আর্থে হবে নমির বাংলা অর্থ হবে বাঘ শব্দ দুটি আরেকবার দেখে নিন জেরা অর্থাৎ বাহু নমির অর্থাৎ বাঘ